না, এই যে মঞ্জিল খালি খেটটি লাগাইছে, বলে পয়সা নাই, সার দিয়ে পারতাম না, বাঁচাইতাম না, আল্লাহর বাঁচাইছি যা দে, 5 কাঠা ক্ষেতের মধ্যে 6 মন ধান হইব।
তাইলে বর্তমানে আপনাদের ধান মারাইতে এই সমস্যাগুলো বেশি হইতেছে, তাই না কাকা?
বাংলাদেশ যদি, সারা বাংলাদেশ যদি জরিপ করে তে অসহায়ের মধ্যে আছে কৃষিরা, ওনারা ছাড়তো বর্তমান অবস্থা।
বর্তমান অবস্থাতে। তাই কৃষকরাই সব থেকে বাজে অবস্থায় আছে।
এই যে সরকারি একটা সার আইছে, এই যে দুলা বিষ আইছে, আমরা কৃষকরা পাইছি না।
নাকি?
সব চেয়ারম্যান মেম্বাররা পরিষদ নিছে গা, অন্য জনে নিছে গা।
কোন সমস্যা নেই। এখন তাহলে আপনারা প্রত্যাশা কি যে নতুন সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে প্রত্যাশা হয়েছে যে কৃষকরা যাতে একটু
হ্যাঁ, হ্যাঁ, কৃষকরা।
দেখে।
দেখে দেখে কি তা মানে বর্তমানে আমরা দেশের যে পরিস্থিতি, কৃষক ছাড়া তো আমরা দেশে কিছু করতেও পারবো না।
না।
কারণ আমরা যেই দেশের জনসংখ্যা, মানুষ কিন্তু বেশি, এই যে 20-25 কোটি মানুষ, এরা কিন্তু চালাইতে গেলে কিন্তু আপনার কৃষি কাজটা ঠিক থাকা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে যারা আপনার গৃহস্থ আছে, যারা কৃষক আছে, এরা যদি ঠিক মতো মানে উৎপাদনই না করতে পারে, আমরা বাইরের দেশে থেকে এই যে পেঁয়াজ কিনে আনা লাগবো প্রতি বছর ভারতের থেকে। তো আমরা কি চাই যে ভারত থেকে এই যে কিছু কিনে আনি?
পেঁয়াজ ক্ষেত করছিলাম গত বছর,
তাহলে যে কোনো সরকারে
হ্যাঁ,
গত বছর পেঁয়াজ ক্ষেত করছি, করছি বাদে আমরা বেচি 25 টাকা,
আমার দাবি হইল যে কোনো সরকার আয়ুক।
25 টাকা।
25 টাকা। 3 মাস লাগাতে তো আমি নিজে ভরে রয়েছি, দিন রাত 24 ঘন্টা বাদ বাকি দিয়ে দেয়। আর সপ্তাহে সপ্তাহে ওষুধ দেওয়া লাগবে। আমরা ফসলটা মারাই দাঁড়িয়ে এরকম একটু সুযোগ সুবিধা আমরা চাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো।
ভাই এই যে জি জি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আপনারা যে মানে এই যে ধান চাষ যে করছেন, ধান যে মারাইছেন, তো আপনার যদি মানে যে সরকার ক্ষমতাতে আসে, ধরেন বিএনপি সরকার ক্ষমতাতে আসলো, তখন বিএনপি সরকারের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? যে কৃষক হিসাবে আপনারা কি চান?
কৃষক হিসেবে মনে করেন বিএনপির সহযোগিতা চাই, পাশ করলে যেমন কৃষকরা সাথে থাকে, যেমন সেবা যত্ন মানে আমরা কি দরকার এটা যেমন চাই আর কি, সুন্দর মতো আমরা যেটা চাই এটা মানে সুন্দর দেওয়া, তার মনে হয় যে বিএনপি ভালো।
হ্যাঁ, হুম হুম, জি জি। মানে কৃষক হিসাবে আপনাদের প্রত্যাশা হয়েছে যে আপনারা যে সরকারি ভাবে যে সারটা পান বা সরকারি ভাবে যে আপনাদের যে একটা অনুদান দেওয়া হয় বা এই জিনিসগুলো যেন সঠিকভাবে পৌঁছাইতে পারে, নাকি যে ইউনিয়ন চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান বা কারোর মাধ্যমে যেন আপনারা এটা থেকে বঞ্চিত না হন, এটাই তো চান নাকি?
আমরা কাছে আমরা যেমন পাই, হ্যাঁ, এটা যেমন আমরা পাই।
মানে সরকারের কাছে, বিএনপি সরকার এটাই আবার।
তো এখন আমরা সবাই আশাবাদী যে বিএনপি সরকার যদি ক্ষমতাতে আসে, তাহলে আমাদের সাধারণ মানুষের বা আপনাদের যারা কৃষকরা আছে তাদের পাশে ঠিক জিয়াউর রহমান যেভাবে পাশে দাঁড়াইছিল সেভাবেই মানে বিএনপি সরকার বর্তমানে যদি ক্ষমতাতে আসে তাহলে এভাবে পাশে দাঁড়াবে। তো আপনারা তো এটাই প্রত্যাশা করেন, তাই না?
জি ভাই।
আসসালামু আলাইকুম। তো এই যে বিএনপি সরকার কৃষকদের নিয়ে কিন্তু একটু ভাবতেছে যে কৃষকের কিভাবে পাশে দাঁড়ানো যায় বা কৃষকদের জন্য কি করা যায়। এই যে ইদানিং আপনার কয়েকদিন আগে তারেক রহমান একটা বক্তব্যতে কৃষকদের পক্ষে কথা বলছে। তো পক্ষে কথা বলাতে যে এটা নিয়ে অন্য দল যেমন জামাত শিবির থেকে শুরু করে এই যে আপনার বাকি যে দলগুলা, বিশেষ করে জামাত শিবির তাদের নিয়ে বাজে মন্তব্য করছে, মানে তার বক্তব্য নিয়ে। তো এই জিনিসটা কি মানে এই কৃষকদের জন্য ক্ষতিকর না আপনি মনে করেন? তো একটা দল যদি আপনাদের নিয়ে ভাবতে চায় তো এটা তো আপনাদের জন্য ভালো, তাই না? ধরেন এই যে আপনাদের সরকারি ভাবে বিভিন্ন সার, তারপরে যে সরিষা, তারপরে যে বিভিন্ন মিশিং টিশিং কিন্তু সরকারি ভাবে পাওয়া যায়। এই যে সরকারি ভাবে যে এত সাহায্য সহযোগিতা, এটা যদি আপনার হাতে পৌঁছায় যায়, আপনারা কৃষকরা উন্নত হইবেন না? ফসল যে মারাইতেছেন এগুলো তো আমরা দুই গুণ তিন গুণ আকারে কিন্তু মানুষের কাছে পৌঁছায় দিতে পারবো। অন্য দেশের থেকে আমাদের কিছু কিনে আনতে হইতো না। নিজেদের খাবার যদি নিজেরাই তৈরি করি তাহলে তো আমরা আরেক দেশে যাওয়া লাগবে না। তো এটা তো আমাদের কৃষকদের জন্য ভালো, কি মনে করেন? ভালো না? মানে আপনি কি চান না এমন একটা দল ক্ষমতাতে আসুক যে দল কৃষকদের নিয়ে ভাবে, যে দলের আদর্শ হয়েছে জিয়াউর রহমান, যিনি শুরুটাই করছিল কৃষকদের দিয়া। ওনার কথা হয়েছে যে আমার দেশের কৃষক বাঁচলে বাঁচবো আমি, এটা হচ্ছে জিয়াউর রহমানের কথা। একই আদর্শে আমাদের তারেক রহমান একই কথা বলাতে জামাত শিবির বলেন বা অন্যান্য দল বলেন এই জিনিসটা সাপোর্ট করে না। তো এরকম ভাবে প্রতিহিংসা রাজনীতি তো আমরা চাই না। আপনি কি চান?
না।
তা আপনি তো চান একজন কৃষক হিসাবে যেন আপনি এই কৃষিকাজটা সুন্দরভাবে করে যেতে পারেন, বা আপনি ক্ষেত মারাইতেছেন, ধান চাষ করতেছেন, এগুলা যেন সঠিকভাবে কম মূল্যে ন্যায্য মূল্যে যেন আপনি ভালোভাবে করতে পারেন। বিএনপি সরকার যদি ক্ষমতাতে আসে, আশা করি যে কৃষকরা নিয়ে যেরকম অনেক আগের থেকে যাদের 40 বছর আগের থেকে 50 বছর আগের থেকে চিন্তা ভাবনা, তারেক রহমান কিন্তু সেই চিন্তা ভাবনারই একজন আদর্শ। তো আশা করি যে দল যদি ক্ষমতাতে আসে, এই দল অন্তত যদি ক্ষমতাতে আসে আপনাদের পাশে দাঁড়াবে।